এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, আট দিন বন্ধ মেট্রো পরিষেবা। দুই ধাপে বন্ধ থাকবে মেট্রো পরিষেবা। বন্ধ থাকবে Howrah Salt Lake sector five route. বৃহস্পতিবার থেকে চার দিন বন্ধ। তেরো তারিখ থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ থাকবে মেট্রো পরিষেবা। অন্যদিকে কুড়ি থেকে ফের বন্ধ থাকবে মেট্রো পরিষেবা। বন্ধ থাকছে কুড়ি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। কন্ট্রোল সিস্টেমের পরীক্ষার জন্য বন্ধ থাকবে মেট্রো পরিষেবা। আবারও জানিয়ে রাখবো, আট দিন বন্ধ ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা। হাওড়া থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো পরিষেবা বন্ধ। হাওড়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ, অপরদিকে শিয়ালদা থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি প্রীতি পাত্র। প্রথমেই আসবো আমাদের হাওড়ার প্রতিনিধির কাছে। শান্তনু, যেমনটা দেখা যাচ্ছে দিনের ব্যস্ততম সময় বন্ধ থাকছে মেট্রো পরিষেবা, যাত্রী দুর্ভোগের ছবিটা ঠিক কি উঠে আসছে?
দেখো, যাত্রী দুর্ভোগের ছবি যদি বলা যায়, যদিও ছুটির দিন, কেবলমাত্র সরকারি দপ্তরে, রাজ্য সরকারি দপ্তরে ছুটি থাকলেও প্রাইভেট সেক্টরে বা যারা ব্যবসা সংক্রান্ত বিষয়ে যারা যাতায়াত করেন, যারা প্রাইভেট সেক্টরে যারা চাকরি করেন, তাদের জন্য কিন্তু খুব বিপজ্জনক। কেন টাইম মেনটেন করা, অফিসে পৌঁছানোটা একটা ভীষণ জরুরি বিষয়। সেক্ষেত্রে অনেকের কাছে আগাম খবর ছিল না যে এই মেট্রো পরিষেবা চার দিন বন্ধ থাকবে, অনেকেই জানেন না, এবং যার ফলে অনেকে মেট্রো স্টেশনে এসে, হাওড়া ময়দানের কাছে এসে যখন দেখছেন যে বন্ধ, ট্রেন চলাচল করবে না, তারা আপসেট হয়ে পড়ছেন, তড়িঘড়ি বিকল্প বাস ধরার চেষ্টা করছেন। কারণ এখান থেকে ধর্মতলা যদি হাওড়া ময়দান থেকে ছ মিনিট সাত মিনিটে পৌঁছে যাওয়া যায়, সেখানে যদি একটা হাতে টাইম নিয়ে বেরোনো যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশন ফেল হয়ে যাচ্ছে যখন ট্রেন বন্ধ। কারণ বাসে উঠে যেতে গেলে এটা অনেক বেশি সময় লাগবে, পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা পর্যন্ত লেগে যেতে পারে। সেখানে হ্যাম্পার হতে পারে, অর্থাৎ কার্যক্ষেত্রে তাদের অস্বস্তিতে পড়তে পারে, কর্মক্ষেত্রে কর্মস্থলে পৌঁছানোর ক্ষেত্রে সেক্ষেত্রে একটা চরম অসুবিধায় পড়েছেন। এছাড়াও অভ্যাসগত যে বিষয়, মেট্রো ট্রেন রেলে যাতায়াত করার ফলে যে কমফোর্টেবল জার্নি এবং অতি অল্প সময় যে ডেস্টিনেশনে পৌঁছে যাওয়া, এই বিষয়টা থাকছে না। কারণ বিকল্প আবার সেই বাসে ভিড় ঠেলে, বাসে যানজটের মধ্যে দিয়ে পনেরো কুড়ি মিনিট জার্নি করে তারপরে হয়তো ধর্মতলা পৌঁছতে হবে। এর ফলে যাত্রীরা যথেষ্টই অস্বস্তি বোধ করছেন এবং দুর্ভোগে পড়েছেন যে এটা বলাই বাহুল্য। যদিও ট্রেনের যে কাজ, যে আগামী দিনে যাতে সুস্থভাবে মানুষ আরও কমফোর্টেবলি যাতায়াত যাতায়াত করতে পারেন, তার জন্যে ট্রেন মেট্রো রেল যা যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছেন ঠিকই, কিন্তু এই চার দিন যে ভুগতে হবে মানুষকে এটা পরিষ্কার। যদিও মাঝখানে শনি রবিবার পড়েছে, রবিবারটাও একটা বিষয় ছুটির দিন, তবে অনেকে বেড়াতে যান, অনেকে বিভিন্ন তীর্থস্থানে বেড়াতে যান, এই মেট্রো পরিষেবার জন্য তাদের অনেকে সুবিধা হয়, যেটা বাসে করে হয়তো একটা দল বেঁধে যাওয়ার ক্ষেত্রে খুব অসুবিধাজনক হয়ে পড়ে, সেক্ষেত্রে তাদেরও কিন্তু অসুবিধা হবে, এটা বলাই বাহুল্য। আবার তেইশ চব্বিশ আবার কুড়ি তারিখ থেকে কুড়ি একুশ বাইশ তেইশ এই চার দিনও বন্ধ থাকবে মেট্রোর কাজের জন্যে, এই পরিষেবা বন্ধ থাকবে। সুতরাং চার দিন, এই যে চার দিন অর্থাৎ আজ থেকে চার দিন বৃহস্পতি শুক্র শনি রবি মানুষকে যে ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে সেটা যেমন চিত্র পরিষ্কার, এই চার দিন ভোগান্তিতে থাকতে হবে মেট্রো পরিষেবা না পাওয়ার কারণে, এটা বলাই বাহুল্য এবং পরিষ্কার চিত্র উঠে আসছে। তবে বাসে প্রচণ্ড ভিড় হচ্ছে এবং তড়িঘড়ি বাসে উঠে ডেস্টিনেশনে পৌঁছাবার যে চেষ্টা, মানুষ একটু কিন্তু অস্বস্তিতেই পড়েছে। স্বর্ণালী।
অনেক শান্তনু, তুমি সঙ্গে থাকো আমাদের, আমরা ফিরবো তোমার কাছে, আপাতত তোমাকে তুমি সঙ্গে থাকো। এরপর আমরা ফিরবো আমাদের আরেক প্রতিনিধি প্রীতি পাত্রর কাছে। প্রীতি রয়েছে তুমি শিয়ালদা থেকে, তোমার কাছে জানতে চাইবো দিনের ব্যস্ততম সময় বন্ধ রয়েছে মেট্রো পরিষেবা, যাত্রী দুর্ভোগের কি ছবি উঠে আসছে প্রীতি?
একেবারে দেখো, যাত্রী দুর্ভোগের ছবিটা খুব স্পষ্ট, কারণ শিয়ালদা স্টেশন থেকে কিন্তু অনেকেই রয়েছেন তারা দূর দূরান্ত থেকে আসেন ট্রেন ধরে এখানে, তারপর এখান থেকেই কিন্তু মেট্রোতে করে একেবারে নিজেদের গন্তব্যস্থলে পৌঁছে যান। ফলে যেহেতু একেবারে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ যদি বাসে যাওয়া যায় সেক্ষেত্রে যানজটের সমস্যা দেখা যায় এবং সময়টাও অনেকটা লাগে। তাই সেক্ষেত্রে কিন্তু এই মেট্রো চালু হওয়ার পর থেকেই সবাই কিন্তু একেবারে মেট্রো পরিষেবা বেছে নেয়। তবে আজকে একেবারে তুমি যেমনটা বললে দিনের ব্যস্ত সম ব্যস্ততম সময় একেবারে বৃহস্পতিবার, ফলে কাজের সপ্তাহ, সেই সময় এইভাবে মেট্রো পরিষেবা বন্ধ। যারা নিত্যযাত্রী তারা বলছেন তাদের কাছে কিন্তু আগে থেকে কোনো রকম নোটিফিকেশন বা অ্যানাউন্সমেন্ট নেই, অর্থাৎ তারা যে নিত্যদিন মেট্রোতে যাওয়া আসা করছে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যানাউন্সমেন্ট আগে থেকে করা হয়নি এবং মেট্রো স্টেশনে কোনো রকম নোটিফিকেশনও দেওয়া হয়নি। ফলে তেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত যে মেট্রো পরিষেবা বন্ধ থাকবে সেই বিষয় বিষয়টি কিন্তু তাদের অবগত ছিল না। ফলে আজ যখন তারা মেট্রো স্টেশনে আসছেন এবং দেখছেন যে মেট্রো পরিষেবা বন্ধ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে বেশ সমস্যায় পড়তে হচ্ছে। একটু কথা বলবো, এখানে রয়েছে এই যে মেট্রো পরিষেবা বন্ধ, আপনারা কি জানতেন?
আমি জানি না।
আরো বেশ কয়েকজন রয়েছে, তাদের একটু কথা বলবো। এই যে আজ থেকে মেট্রো পরিষেবা বন্ধ থাকছে, আপনারা কি জানতেন?
না, কিছু জানি না।
কতটা সমস্যায় পড়তে হচ্ছে আপনাদের?
অনেক সমস্যা করতে হচ্ছে, আমরা যেতে পারছি না, অনেক বাসের জন্য দাঁড়াতে পারছি, অটোর জন্য লাইন আছে, বাস আর কি।
একেবারেই দেখো সমস্যায় পড়তে হচ্ছে। এর আগেও বেশ কিছু নিত্যযাত্রী, তাদের সঙ্গে কিন্তু আমরা কথা বলছিলাম, একেবারে সকলে সবাই কিন্তু একটা কথাই বলছে, যেহেতু একেবারে কাজের দিন, তারা সবাই জানেন যে একেবারে কম সময়ের মধ্যে তারা শিয়ালদা থেকে সেক্টর ফাইভে পৌঁছে যাবেন, সেই জন্যই কিন্তু তারা প্রত্যেক দিনের মতো আজও এখানে উপস্থিত হয়েছিলেন। তবে আজ যখন এসে দেখছে মেট্রো বন্ধ, সেক্ষেত্রে তাদেরকে সমস্যায় পড়তে হচ্ছে। একটু কথা বলবো, আজকে যে মেট্রো বন্ধ থাকবে এই বিষয়টিকে আপনারা জানতেন আগে থেকে?
না।
কতটা সমস্যায় পড়তে হচ্ছে এই অফিস টাইমে একেবারে অপেক্ষা করছেন, মেট্রো বন্ধ কিভাবে যাবে ভাবতে হচ্ছে, কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
मुझे नहीं पता था मेट्रो बंद है एंड मैं मेरा कुछ काम है यहाँ पे, मेट्रो के लिए नहीं आई हूँ मैं।
বোঝাই যাচ্ছে দেখো স্বর্ণালী, একেবারে সমস্যায় পড়তে হচ্ছে একেবারে নিত্যযাত্রী থেকে শুরু করে যারা আজ মেট্রো পরিষেবা নেওয়ার জন্য একেবারে শিয়ালদা মেট্রো স্টেশনে পৌঁছে গিয়েছেন, সবাইকেই কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে। কারণ তারা বলছেন মেট্রো যখন চলছে না তারপর বাসে গেলেও অনেক সময় লাগবে, সেক্ষেত্রে যদি কোনো রকম উবের বা ক্যাব বুক করে সেক্ষেত্রে তাদেরও ভাড়া অনেকটা বেশি। ফলে তারা একেবারে সঠিক সময় তাদের কর্মক্ষেত্রে বা কেউ কলেজে, আবার কেউ বলছেন তার ইন্টারভিউ রয়েছে, সঠিক সময় তারা কিভাবে পৌঁছাবেন তা ভেবেই কিন্তু এখন কুলকিনারা পাচ্ছে না। তবে আমি তোমায় জানাবো, মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে কিন্তু আগে থেকে এই বিষয়টি জানানো হয়েছিল। প্রথমে তারা সিদ্ধান্ত নিয়েছিল আট তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত কিন্তু মেট্রো পরিষেবা বন্ধ থাকবে এবং কারণ হিসেবে জানানো হয়েছিল সিবিটিসি অর্থাৎ যে সিস্টেম সিস্টেম বা সিগন্যালিং ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা উন্নত করার জন্য ইতিমধ্যেই ফরেনের একটি কোম্পানিকে কিন্তু তারা বরাত দিয়েছেন, যে কোম্পানি ইতিমধ্যেই কাজ করছেন এবং এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত যে মেট্রো স্টেশন তার টানেলের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং এই উন্নত মানের যে সিগন্যালিং ব্যবস্থা সেই ব্যবস্থা সম্পন্ন হলেই আর কিছুদিনের মধ্যেই একেবারে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত কিন্তু মানুষ একেবারে এক নিমিষেই পৌঁছে যেতে পারবে এবং এই পরিষেবা দেওয়ার জন্যই কিন্তু মেট্রো বন্ধ থাকবে। প্রথমে বেশ কিছুদিনের সিদ্ধান্ত নেওয়া হলো বই মেলার জন্য সেই সিদ্ধান্ত বদল করা হয় এবং তারপর জানানো হয় তেরো তারিখ থেকে ষোলো তারিখ এবং কুড়ি তারিখ থেকে কিন্তু তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ থাকবে মেট্রো পরিষেবা। তবে মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছিল যে কয়েকটা দিন মেট্রো পরিষেবা বন্ধ থাকবে, সেক্ষেত্রে তারা রাজ্য সরকারি পরিবহন দপ্তরকে জানিয়েছেন যে যাতে বিকল্প কোনো ব্যবস্থা নেওয়া হয় সেই দিকে নজর রাখতে। তবে যারা নিত্যযাত্রীরা বলছেন বিকল্প কোনো ব্যবস্থাই নেই এবং আগে থেকে যদি মেট্রো রেলে অ্যানাউন্সমেন্ট করা হতো বা আগে থেকে যদি কোনো নোটিফিকেশন প্রত্যেকটি মেট্রো স্টেশনের বাইরে দেওয়া হতো, সেক্ষেত্রে আজকে হয়তো তাদেরকে এভাবে একেবারে ব্যস্ততম দিনে এসে মেট্রো স্টেশনে এসে হয়রানির শিকার হতে হতো না। স্বর্ণালী।
ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ছিলেন আমার শিয়ালদা থেকে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র, অপরদিকে হাওড়া থেকে ছিলেন আমাদের আরেক প্রতিনিধি শান্তনু করণ। দুজনকেই ধন্যবাদ।